হলুদ পরি আজকে, আজকে হলুদ পরি।
হুম। ও, আমি নাইটি।
হ্যাঁ, নাইটি শাড়ি।
এটা অরেঞ্জ কালার, কমলা রং না এটা?
কোনটা? এটা একটা হলুদ, পাকা হলুদ। এটা এটা যখন হলুদ বাটিস দেখবি যে হলুদটা, সেই হলুদের রংটা কিরম হয়। কাঁচা হলুদ, এই কাঁচা হলুদ আর একরকম, এটাও কাঁচা হলুদ না, যাই হোক এটা পাকা হলুদেরই রঙ।
এটা কাঁচা হলুদ।
এই যেটা আমরা কাঁচা খাই, কাঁচা হলুদ না পাকা হলুদ যাই হোক হবে।
আমি তো অরেঞ্জ কালার ভাবছিলাম।
না না, অরেঞ্জ কালার কমলা, ওটা আলাদা। তো গুড, তো গুড।
তোমার নাইটির কালার না এটা?
হ্যাঁ, এটা আর এটা এক, এই কালারটা আর ওই কালারটা এক,
রং কানা, রং কানা।
রং কানা। তো বন্ধুদের একটু গুড মর্নিং বলো আমার চ্যানেলে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল মায়ের হাতের চা। তোমরা কি খাচ্ছ মায়ের হাতের চা, নাকি সকালবেলা নিজেরাই চা করে খাচ্ছ? কমেন্ট করে জানাবা, ঠিক আছে? যে কারা কারা আজকে সকালে মায়ের হাতের চা খাচ্ছ আর কারা কারা নিজেরা করে খাচ্ছ।
চলো, অনেক দিন পর, আজ 5 দিন না 6 দিন পর আজকে আমার মেয়েকে দিয়েই ভিডিওটা শুরু করলাম।
এই কথা আমি মাকে অনেকবার বলেছি, ভিডিও করো ভিডিও করো, কাজ কামাই করে বসে রয়েছে।
ভিডিও তো করা যায়, কিন্তু এডিট করারই সমস্যা।
রাত্রিবেলা শুয়ে শুয়ে করবা, করতে করতে ঘুমিয়ে যাবা, যেটুকু হয় এগুলো এগুলো, বাকিটা সকালে।
রাত্রিবেলায় ছুঁয়ে ছুঁয়ে কর। আমার নাতনি কিছুতেই মানে বেশিক্ষণ আমার হাতে ফোন সহ্য করতে পারে না, কি ঝামেলা করে, ফোন রাখো সারাদিন ফোন, সারাদিন ফোন হাতে, কি শাসন করে বাবা রে বাবা।
তারপরে পড়তে বসাই।
হ্যাঁ, আমাকে নিয়ে পড়তে বসায়, সেগুলো তো ওরা পেয়েছে তোর ভিডিওতে। এই দেখ, এইটা একটা হলুদ, এইটা একটা হলুদ, ওইটাও একটা হলুদ, মানে বুঝেছি হলুদের শেষ নেই, অনেক হলুদ, প্রচুর হলুদ। চলো, এই যে আমার মুড়ি
আমার বিছানার উপরে এরকম কুশন থাকলে খুব ভালো লাগে দেখতে।
খুব ভালো লাগে। হ্যাঁ, তোমার বলে না।
অনেকে সোফায় রাখে, সেটা তো সোফার জন্যই এগুলো বোধহয় আবিষ্কার হয়েছে, কিন্তু আমার দুটো বালিশের মাঝখানে এরকম রাখলে খুব ভালো লাগে আমার দেখতে।
হ্যাঁ, হুম। চলো তাহলে আমি চা খেয়ে নিই। এই যে আমার মুড়ি স্পেশাল, আর এখন সকালবেলা লিকার চাটাই খাচ্ছি। আজ আমাকে অনেকেই বলে, কিন্তু আমি তো বেয়ারা মেয়ে ছেলে, কথা শুনি না।
খালি পেটে দুধ চা খাওয়াটা নাই ভালো।
আমি বেয়ারা মেয়ে। আজ সোমবার আকন্দ ফুলের মালা হবে করে ডাকছে, তো আমি বেয়ারা মেয়ে ছেলে, তোমাদের কথা শুনি না, কিন্তু এখানে এসে জব্দ হয়ে গেছি। দুধ চাটা পরে খাচ্ছি। আর সকালে আজকে কি চুমুক দিয়েছো?
সকালবেলা দুধ চাটা খাওয়া ঠিক না। না দেবো।
একটু বুঝতে পেরেছো কিছু? আজকেরটা একটু অন্যরকম আছে, খেয়ে বলো।
কেন কি দিয়েছো? মন্ত্র পড়েছো?
আজকেরটা আমি মন্ত্র করে দিয়েছি, দেখো।
বুঝতে পারছে না। রোজ আদা দিয়ে করি, আজকে একটু ইয়ে দিয়েছি, লবঙ্গ এলাচ এসব দিয়েছি। মা মেয়ে দুজনেরই গলায়।
আমি তো এক একদিন তেজপাতা, গোলমরিচ, আদা,
হ্যাঁ, তেজপাতাটা ওই ভেতরে ছিল, দিলে হতো, খেয়াল নেই, কিন্তু আজকে একটু দিয়েছি। মা মেয়ে
আহ গলা দিয়ে যখন গরম চাটা যায় না, এই চা দিয়েও গার্গিল করতে সেই লাগে।
কি আরাম লাগে। ও লাস্টে চাটা দিয়ে গার্গিল করে। আমারও প্রচণ্ড গলা ব্যথায়, মাছের লাইট জ্বালাতে হবে, প্রচণ্ড গলা ব্যথায় ভুগছি। ও তো ওষুধ খাচ্ছে, আমি এখনো ওষুধ স্টার্ট করিনি। কি করে কমে দেখি, এমনি এমনি যদি কমে যায় খুব ভালো কথা, পয়সা বেঁচে গেল। আর না হলে ডাক্তার দেখাবো না কি করবো।
ওই প্রতিভাতেই ভালো ডাক্তার নিচে ওখানে সব, ওখানে এইসব জায়গায় সব ডাক্তারগুলো সব কেমন কেমন যেন।
কেমন কেমন যেন একদম ভরে ভরে নিয়ে এসেছি, ভরে তুই একটু নে না, কমিয়ে দিই।
না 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 খাও, বড় কাপ ছিল তো, তোমার এই কাপেই ঠুসার কি দরকার ছিল? আহ
আমার অন্য কিছু হয়েছে, ওর যা হয়েছে আমার তা হয়নি মনে হচ্ছে। আমার গলা মানে কি, এই যে চাটা গেল না, মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাচ্ছে।
ও আমার আবার চাটা যাচ্ছে আর একদম চোখ বন্ধ হয়ে আসছে আরামে।
যা কিছুই খাচ্ছি না কেন গলার ভেতরে একদম বিশাল কষ্ট হচ্ছে। নিজে নিজেই ভাবছি ডাক্তার হয়তো বলবে থুতু পরীক্ষা করতে হবে, আপনার গলার মধ্যে এই ফটো তুলতে হবে, সেই ফটো তুলতে হবে।
হ্যাঁ
ফুলেছে নাকি জানি না, ফোলা লাগছে গলা?
না না, কোনো কাঁটায় ছুলে টুলে গিয়ে থাকতে পারে। কই মাছটা খেয়েছিলা? কই মাছের কাঁটায়,
আমাদের তো আবার সত্যি কথা বলতে মানে মাছের মাংস যে অংশটা থাকে তার থেকে আমরা কাঁটা চিবাতে ভালোবাসি বেশি।
হুম, কাঁটা হাড় এসব খাই আমরা, মাছ মাংস থেকে ওইগুলোর প্রতি ইয়ে বেশি।
কাঁটা হাড় চিবাতে যে কি ভালো লাগে। ওর বাবা তো ওকে ছোটবেলায় মানে শিখিয়েছে রীতিমতো, মানে ধারগুলো কেটে কেটে দিত দাঁতে দিয়ে, বলতো না এবার চিবা এটা, আর তোর খোঁচা লাগবে না।
না আগে হ্যাঁ, আগের দিন বাজারে গিয়ে এক কিলোর ওপরে ওজনের একটা বিশাল বড় সাইজের মাথা নিয়ে এসেছি রিঠে মাছের। আমার শাশুড়িও তাই, মাছ টাছ অত পছন্দ করে না, একটু কাঁটা দিলেই ভাত খাওয়া হয়ে যাবে।
কি অবস্থা, আমরা কাঁটা প্রিয়।
দিয়ে ওই কাটা ওই মাথাটা ভালো করে রান্না করে এই দুই মা আর আমি তিনজন। আমার মেয়ে খাবে কিন্তু ওই খুঁটে খুঁটে মাছগুলো ও তো আর মা খাবে।
একটু নরম মাছ দেখে ওকে নেবে। তো যাই হোক, চলো আমরা চাটা খেয়ে নিই। আর আজকে সোমনাথ বাড়ি আসবে, খুব আনন্দ।
বিশাল আনন্দ। আরো আনন্দ হবে যখন ও পুরোপুরি আগের মতো নর্মাল লাইফ ইয়ে করবে। এখন তো একটু দুর্বল থাকবে।
হ্যাঁ, একটু কদিন ইয়ে লাগবে, তাও বাড়ি আসলে সেই মানে এদের কাছে 8টা মানে ভোর।
আজকে সকালে 8টার সময় আমাকে ঘুম থেকে তুলে দিয়েছে। ছুটি হচ্ছে 10টার সময়। আমি জানি 10টায় ছুটি, আমি ঠিক 9:30টার ওখানে পৌঁছে যাব। 8টার সময় ঘুম থেকে তুলে দিয়েছে, কই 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 10টায় ছুটি, আসো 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 এখনই আসো।
এখন আবার নার্সিংহোম থেকে ফোন করে কি,
হুম, বলছে প্রসেস আছে, অনেক অনেক প্রসেস থাকে, সময় লাগে, ও লাগবে অনেক। শেষে 10, ও ভাবছে 10টার সময় আসবে, এসে প্রসেস শুরু করবে, তাহলে তো যেতে আরো দেরি হয়ে যাবে, তাহলে আগে থেকে এসে প্রসেস টোসেস শুরু করে দিয়ে 8টার সময় আবার ঘুম থেকে তুলে দিয়েছে।
তাহলে যেতে আরো দেরি হয়ে যাবে, তাহলে আগের থেকে আসো,
তারপরে তো এখন এই যে শাড়ি টাড়ি বের করে এখানে চা খাচ্ছি, রেডি হবো বলে। এখন নার্সিংহোম থেকে ফোন করে বললো 12টার সময় আসো। ব্যাস, সোমনাথের বুদ্ধি শেষ, আমার বুদ্ধি শেষ।
হয়ে গেল। না, সোমনাথের বুদ্ধি শেষ আর তোর ঘুম শেষ।
হ্যাঁ, ও আর থাকতে পারছে না।
হুম হুম
আজকে সকালে ফোন করেছে, গলার আওয়াজের কি এনার্জি, সেই মানে এরকম ভাবে নর্মালি কথা বলছে, মানে যেন কিছুই হয়নি। হ্যাঁ কেন?
ঠিক আছে, চলো টাটা। চাটা খেয়ে নি, হ্যাঁ ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা চাই খাচ্ছি গো, গরম চাও খেতে পারছি না। তোমাদের কাকিমার গলার অবস্থা খুব খারাপ, দেখি এখন ডাক্তার দেখাতে যেতে হবে। টাটা, আবার পরে দেখাচ্ছে বাড়ি গিয়ে, আজ বাড়ি চলে যাব। এই দেখো তোমাদের মন্দিরাদি সাজুগুজু করে নিয়েছে শাড়ি পরে। এই সুযোগে শাড়িগুলো পরা হচ্ছে। ওই বাইকে করে সারাদিন রাত ঘোরে এদিক ওদিক, তখন আর সে শাড়ি আনতেই যাক আর যাই করুক না করুক, তখন আর শাড়িগুলো পরা হয় না। দেখো কি সুন্দর লাগে, কি সুন্দর লাগে না শাড়ি পরলে।
বাইকে থাকা গেলে পরে তো শাড়ি পরে ভালো লাগে না।
শাড়িতেই নারী বলে না মেয়েদের।
এটা আমার খুব প্রিয় একটা শাড়ি,
তোমার সব শাড়িই প্রিয় মা।
ওই জন্য ম্যাচিং ব্লাউজ, ম্যাচিং সায়া সব কিনেছিলাম এই শাড়িটা পাওয়ার পর। এই শাড়িটা কে যেন আমাকে দিয়েছিল। এই শাড়িটা মনে হয় চৈতালি নাহলে অন্য কেউ হবে হয়তো, জানি না, ভুল বলে থাকলে সে আবার কষ্ট পাবে।
সব কাগজপত্র নিয়ে যাও, চৈতালি হবে মনে হয়। হ্যাঁ চৈতালি।
কেউ একজন দিয়েছিল, অনেক অনেক পুরনো শাড়ি এটা।
টাটা। সব কাগজপত্র রেডি করে নাও। আর এই যে আর একজন শাশুড়ি বৌমা এখন যাচ্ছে। আমার ভিডিওতে এই ফার্স্ট টাইম মনে হয় দিদিকে দেখালাম, নাকি এর আগে দেখিয়েছি মনে নেই। দেখিয়েছি দিদিকে? আজকে দিদিকে থাম্বনেলে বসিয়ে দেবো। কি সুন্দর লাগছে, ওইখানে পেছনে নাতনি আর গালের মধ্যে টুপলা করা পান। ও জীবনের সঙ্গী এই তো যাবে সঙ্গে। হ্যাঁ বোবা হয়ে গেছে, তুমি কথা বলবে না, ঠিক আছে?
হুম।
কিছু বলিনি তো তোমাকে? মুখের মধ্যে ভরে নাকি আর কথা বলা যায়, ওই জন্য খালি ঘাড় নাড়াচ্ছে। দেখো হাসি কেন সেই,
ওরে বাবা,
আরে বাবা।
পাগলের আবার কি?
হ্যাঁ তাহলে সবাই পাগল আমরা। এদিকে আয়, এ দেখো খাওয়া শেষ পর্যায়ে, কিন্তু ওই দেখো দুষ্টুমি করছে। তোমরা ভাবো জয়ী সোনা, ঘোড়ার ডিমের সোনা, জয়ী হচ্ছে দুষ্টু।
যাও
আসো, আর একবার বলেছি, আর একবার নাও, নিয়ে মুখ ধুয়ে নেবা। এই দেখো আর একবার রেখে দিয়েছি, যা আসছে না।
যাও দাদা,
ওই দেখো, দেখেছো কি দুষ্টু করছে। আমি টান টান করে বিছনাটা পারলাম যে ওর বাবা আসবে বাড়িতে, হ্যাঁ আর ও দেখো চটকাচ্ছে বিছনাটাকে।
বাবা খিচুড়ি খাবে।
হ্যাঁ ওর বাবার পছন্দের, আজকে ওর বাবা খিচুড়ি খেতে চেয়েছে, ওর আর ভালো লাগছে না সকালবেলা। তো বন্ধুরা এখন বাজে 12:37। দেখো তোমাদের দিদিভাইয়ের ঘরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর তোমাদের দিদিভাই যে আসছে সবজি নিয়ে, এই যে সবজির শরীর, সব জায়গায় সবজি ঝুলছে।
ও মা, একটা কাজ করে দেবো আমার, একটা কাজ করে দেবো। বলো তো আমি তোমাকে এখন কি কাজ দিতে পারি?
এই লাউ শাকটা, থোরটা ও বাড়ি নিয়ে যাবো এখন যদি কেটে দিয়ে যায়,
আগে না, থোরটা কেটে নিয়ে আসবেন বাড়ি থেকে। হ্যাঁ কেটে নিয়ে আসবা, তাহলে আর তোমাকে কেটে নিয়ে আসতে হবে না থোর দিয়ে।
মানে আমার ওই আবার আসবো হাঁটতে হবে, ওটাই আমার।
হ্যাঁ টোটো করে আসা যাওয়া করবে, আমি ভাড়া দিয়ে দেবো।
না বাবা নে,
কতবার তো বলি কথাটা, শোনো।
না এখান থেকে এইটুকু অত টোটো করলে হয় না।
এই যে এই ঘর গোছানো সব টিপটাপ ফিটফাট, দিদিভাইয়ের চ্যানেলে দেখতে পাবা। আর এটা ক্যাঙ্কি ক্যাঙ্কি করেই যাচ্ছে, এই যে ওর বাবাকে দেখেছে, দেখে এরকম দুষ্টুমি করছে। চলো এই যে আমার ব্যাগ রেডি, আমি এখন বাড়ি যাবো। সব বাড়ির ফুল, জবাটা বড় মায়ের ছাদ থেকে চুরি করিনি গো, বলেই নিয়েছি। বড় মা বললো নিয়ে নাও মন্দিরা। তো এই যে বাবা বলে নাও।
ওই তো ওরকমই। দাঁড়ান, এখান দিয়ে হয়ে যাবে। দাঁড়ান দাঁড়ান, এই যে এখান দিয়ে হয়ে যাবে।
চলো বাড়ি যাই, 5 দিন 6 দিন হয়ে গেল।
এই জানলাটা দিয়ে।
দেখো অবস্থা, চারিদিকে কি অবস্থা দেখো। এখানটা একটা পেয়ারা ছিল, পেয়ারা নাই। এই জায়গাটা করে একটা পেয়ারা ছিল, নাই। ডালটাই কেমন যেন লাগছে। অনেকদিন দেখেছিলাম এখানটা করে একটা পেয়ারা, পেয়ারাটা নেই। এই পাশটা মোটামুটি পরিষ্কার। দেখো বাড়ি ঘরের অবস্থা, ওই দেখো। সেদিন এত কষ্ট করে সব পরিষ্কার করলাম, আবার সব যাচ্ছে তাই হয়ে গেল। তুলসী গাছটার কি অবস্থা, আলু গাছটাও মরে গেছে। দেখো আলু গাছের কি অবস্থা, আলু গাছে মরে গেছে, আলু তুলতে হবে। সেদিনকে ধুনো দিয়ে এটা এখানে রেখেছিলাম। ইস, এই অবস্থা দেখো, 4-6 দিন ধরে এসো বাসন পড়ে আছে। এই আমার ব্যাগ, এই হচ্ছে পয়সার ব্যাগ, এসে ফেলে দিয়েছি। ভীষণ ক্লান্ত লাগছে, এই অবস্থা। এখন ফ্যান চালানো যাবে না, আগুন বেরোবে ফ্যান চালালে। খালি জানলাগুলো খুলে দিতে হবে, রোদও আসবে আবার হাওয়াও আসবে, জানলাগুলো খুলে দিতে হবে। জানি না ভিডিও কি করছি না করছি, কখন এডিট করব, কখন তোমাদের কাছে দেব। আগে জানলাগুলো খুলি, ঘরে বিশাল গ্যাস গো, প্রচুর গ্যাস। একটু হাওয়া বাতাস আসুক, রোদ্দুরের সাথে সাথে একটু হাওয়া বাতাসও আসুক। দেখো প্রচুর নোংরা, মা গো মা, রান্নাঘরের কি অবস্থা। আর এই লাইটটা জ্বলছে সমানে, এই যে ঠাকুরের কাছে সব পরিষ্কার করে রাখা। ওই দেখো টিকটিকি মহাশয় পাহারা দিচ্ছে। আর এই দেখো আমার ফুল সব পচে গেছে। ফুলগুলো সেদিনকে মহিলাটার সঙ্গে ওইরকম ভাবে নিয়ে এসেছি তো, ফুলগুলো আর সহ্য হলো না আমার। এই দেখো টিকটিকি পটি। তোমাদের আগের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক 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 প্রচুর ভর্তি সব। এটাও খুলে দিই, কি বলো, সব জানলাগুলোই খুলে দিই, একটু হাওয়া পাস হোক। রান্নাঘরের জানালা, এই দেখো রান্নাঘরের বেশ গ্যাসের অবস্থা। এই দেখো, এই দেখো, এটাও খুলে দিই, লাইটটা বন্ধ করে দিই। ধূপকাঠি আনতে বলে আসলাম ভাগ্নিটাকে, বললাম একটাও ধূপকাঠি নেই আমার ঘরে, একটা ধূপকাঠি দিয়ে যাস সন্ধ্যাবেলা। এখন সব পয় পরিষ্কার করবো, ঝাঁটফাট দেবো। চলো একটু হাওয়া খেয়ে নিই, রেস্ট নিয়ে নিই, জল খাই, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে প্রায় সন্ধে 5:30। এবারে জানি না এটা ধুলোর জন্য না ঠান্ডার জন্য। তো ভেতরে ঘর দোর সব ঝাড় দেওয়া কমপ্লিট, শুধু ঝাঁটই দিলাম। আর জামা কাপড় সব রেখে দিলাম, ওই দেখো, ঠিক আছে, জামা কাপড় রেখে দিলাম। আর মশা ঢুকছে বলে ঝাঁট দিয়ে বেরিয়েছি উঠোনে। উঠোনে বেরিয়ে ওই দেখো লাইটার, আর এই যে আমার ঝাড়ু, এই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই পাশটা এখন ঝাড় দেবো। দিয়ে ওই দেখো 3 দিনের বাসনটা একটু দেখি ধুয়ে নেবো, ঠিক আছে? ওই গাছের ফুলগুলো এখানে পড়ে, ওই জন্য একটা এটা পরিষ্কার করে রাখলেই ভালো হয়। দেখো ব্যথা করেছে, সকালের জন্য রেখে দিতেই পারতাম, কিন্তু আমার অস্বস্তি করবে সকালবেলা ঘুম থেকে উঠে এসব দেখবো। দেখি বন্যার ছেলেকে ফোন করতে হবে, জানো তো। বলে এসেছিলাম আমি যে তোর বাবু তোর কাজকর্ম না থাকলে সেদিন আমার বাড়ি চলে যাস, একদিন কাজ করে দিয়ে আসিস, তোর একদিনের রোজ হয়ে যাবে। তো কাজ করছে হয়তো কোথাও, ওই জন্য আসেনি। যাই হোক চলো, তোমাদের জন্য একটা খুব ভালো মন্দ খবর আছে, পরে জানাবো। আমি ধীরে সুস্থে ঘরে যাই, তারপরে তোমাদের জানাচ্ছি সেই খবরটা। তোমরা বলবে আমার কি করণীয়, ঠিক আছে? কি সমস্যা জানো তো, এইগুলো জ্বালালে সেখানটা রং হয়ে যাচ্ছে। দেখো এখানটা কি বিচ্ছিরি হয়ে গেছে, বাবা মশা। এখানটা করে যে জ্বালাবো, মেঝেটা কিরম কালো হয়ে যাচ্ছে, দেখো কিরম কালো হয়ে গেছে মেঝেটা। তাহলে এই পাতাগুলো কোথায় জ্বালাবো বলো? ড্রেনে ফেললেও তো মানুষে, এই যারা ড্রেন পরিষ্কার করতে আসে তারা রাগ করবে, খুব সমস্যা বুঝলে। চলো।
চলো পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:25। ওই দেখো 6:25 বাজে। এদিকে সব বলছি, সারা বাড়িতে লাইট জ্বলছে। এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ যে কলপার কিচ্ছু করিনি, খালি ঘর দোরটা ঝাড় দিয়ে মুছিও নি, সুন্দর করে ঝাড় দিয়েছি। দিয়ে খুব শরীরটা খারাপ লাগছে গো, মনে হচ্ছে জ্বর আসবে। এই ধূপকাঠি বারন্ত, ঠাকুর কাছে একটু সন্ধে দিয়ে নিয়েছি খালি। ওই দেখো ধুনো জ্বালিয়েছিলাম, ধুনো দিয়ে প্রদীপ দিয়ে ঠাকুরের কাছে একটু সন্ধে জ্বালিয়ে দিয়েছি। আগামী দিন থেকে হবে, কারণ এই ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, ও আর দেওয়া যাবে না গো। একটা রাউন্ড ঘুরে আসলাম সারা ঘরে। হ্যাঁ চলো, এখন আমার ভিডিও আপলোড হয়ে গেছে। এখন আমি বসবো হচ্ছে, ফোনে চার্জ নেই, ফোনটাকে চার্জে দেবো, দিয়ে এই চেয়ারে বসে বসে থাম্বেল আর হচ্ছে কি যেন বলে টাইটেল লিখবো, দিয়ে ভিডিওটাকে পোস্ট করবো। 7টার মধ্যে পোস্ট করতে পারলে ভালো হয়। চলো আজকের ভিডিওটা বাড়ি এসে রেডি করেছি। প্রচণ্ড গলা ব্যথা করছে, জানি না কি হয়েছে আমার গলার মধ্যে। আর এবেলা দেখছি আবার একটু গাটা গরম গরমও লাগছে, আবার গরমও লাগছে, বুঝলে তো। চলো আগে তোমাদের ভিডিওটা পোস্ট করে নিই, তারপরে চিন্তা ভাবনা করছি কি করব। আর তোমাদের জন্য দারুণ একটা ব্যাপার সারপ্রাইজ আছে, তোমাদের কাছে অনেক কিছু জানার আছে আমার, তোমরা জানাবে। তোমাদের কাছে আমি জানতে চাই আমার কি করা উচিত। খুব হাসি পাচ্ছে আমার, এমন একটা ব্যাপার হচ্ছে আমার সাথে। চলো আগামী ভিডিওতে সেটা দেখতে পাবে, এখন আর দেরি করবো না, আগে তোমাদের ভিডিওটা পোস্ট করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, 7:47 বাজে। এই দেখো ফ্রিজের মধ্যে আমার দুধ রাখা ছিল। তোমরা তো জানোই আমি চা কাকিমা, চা পাগল মানুষ। তো এই এক সপ্তাহ ধরে দুধটা দেখো ফ্রিজের মধ্যে ছিল, আমি ভয়ে ভয়ে জাল দিলাম জানো, যে কি জানি নষ্ট হয়ে যাবে, কি জানি নষ্ট হয়ে যাবে। তো যাকগে নষ্ট হয়নি, এই দেখো ভালোই আছে দুধটা আমার, একদম ঠিক আছে, কেটে যায়নি। আর লাস্টের দিন প্যাকেট আনলাম না, সেই প্যাকেটটা দুধটা তো একটু ফুটিয়ে নিলাম। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো একটু কফি নিয়ে আসলাম। এই যে ভালো লাগছে না গো শরীরটা, একদম ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। জয় সোনাকে খুব মিস করছি। দাঁড়াও, বাবা, এই লাইটটা দিলে তো অন্ধকার হচ্ছে আরো, তোমাদের কিছুই দেখতে পাচ্ছি না। এটাই থাক। বাবা, একটু গরম গরম খাই, দেখি কেমন লাগে। না আমার নাকে সর্দি, না আমার কফ, না কাশি। কাশি একটু হচ্ছেই দেখ, আজকে আবার একটু একটু হাঁচিও পড়ছে, কাশি হচ্ছে, আস্তে আস্তে মনে হচ্ছে গাটা গরমও হচ্ছে, সবই হচ্ছে। তো এই হাঁড়িটার মধ্যে একটু দুধের সরটার আছে। এই হাঁড়িটাতেও অল্প একটু দুধ ছিল, এটা গরুর দুধ আর এটা হচ্ছে প্যাকেটের দুধ। দেখো, দেখেছো ওপর দিকে এরকম সর পড়েছে, সর ঘি ভাসছে একদম। কোনোদিন খাই না, আজকে ভালো লাগছে না, ভাবলাম একটু কফি করে খাই বিস্কুট দিয়ে, তারপর একটু টিভিটা চালিয়ে শোবো। তো চলো, এই কফি খাওয়ার সাথে সাথে তোমাদের ভিডিও আজকে শেষ করে দিই, বুঝলে। পৃথিবীতে মানুষ কত প্রকারের হয়। একটা খুব ভালো বড় সড়ো সারপ্রাইজ আছে তোমাদের জন্য। আজকে এখন বলার শক্তি নেই, সারা রাত্রিরে ঘুমাই, সকালে উঠে দেখি শরীরটা কেমন লাগছে, তারপরে তোমাদের সামনে অবশ্যই জানাবো, বলবো, দেখাবো, ঠিক আছে? চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে আর নয় হাসতে ইচ্ছা করছে, জানো তো, খুব হাসতে ইচ্ছা করছে, হা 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 করে। এমন একটা ব্যাপার আমার সামনে এসে দাঁড়িয়েছে। আর ওই গানটা মনে পড়ছে, মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থের, মা বাপ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের। অনেক দিন ধরে অনেক কথা তোমাদের আমি বলতে চাই, কিন্তু বলি না, জানো তো। তো এখন হয়তো সময় এসেছে বলার, শরীরটাও ভালো নেই, কিন্তু বলতে হবে। যাই হোক, আগামী দিন বলবো। আজকে আর পারছি না গো, আমি একটু ভাত খাবো কি খাবো না জানি না, এটা খেয়েই হয়তো ঘুমিয়ে পড়বো।
চলো তাহলে শুভ সন্ধ্যা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। সকাল থেকে কিছু দেখিয়েছি কিনা তাও জানি না, ভিডিওটা কতক্ষণ হলো, বেশি তো দেখায়নি মনে হয়। যাকগে, যা হয়েছে হয়েছে, যত কষ্ট করেই হোক এখন থেকে রোজ ভিডিও আসবে। মানে আমার গলাটা একদম শেষ, কি হয়েছে আমি জানি না আমার গলাটাই। মেয়ে বলছিল বারবার, মা চলো ডাক্তার কাছে চলো। ওকে আর কত প্রেশার দেবো বলো তো, ওইটুকু তো মেয়ে, তারপরে একটা বাচ্চা সামলিয়ে হাজব্যান্ডের ওরকম শরীর খারাপ, হাট বাজার ব্যবসা, ওহ নাজেহাল অবস্থা। দেখছি আমি ঠিক আমাকে সারিয়ে তুলবো। ঠান্ডাটা কি চাপা ভেতরে ভেতরে আছে বুঝতে পারছি না। হ্যাঁ চলো তাহলে, হ্যাঁ কাশি পাচ্ছে, শরীরটা খারাপ লাগছে, কফিটা খেয়ে নিই, আবার আসছি পরের ভিডিওতে, তোমাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ ভাতটাও ফাইন বলতে হবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, খুব সময় খারাপ যাচ্ছে চারিদিকে। টাটা, সবাই সাবধানে থেকো, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, খুব সময় খারাপ। আসি তাহলে, রাখলাম।